বন্ধুরা, আপনাদের ছোট্ট একটা ভুলের কারণে কিন্তু আপনাদের নামের পাশে যে follow button থাকে সেটা কিন্তু আপনাদের চলে যেতে পারে। তো নতুন পুরাতন প্রত্যেকের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আমি তৈরি করেছি, যেটা প্রত্যেকেরই কাজে লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কী সেই ভুলটা, আর এই ভুলটা যারা যারা করেছো বা করবে করে ফেলেছেন অলমোস্ট, তাদের সমাধানটা কি সেটাও কিন্তু আমি বলে দেবো এই ভিডিওতে। পুরোটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো প্রথমত আমি আমার প্রোফাইলে চলে গেলাম। তো আপনাদের প্রোফাইলে আপনারা চলে যাবেন, এই থ্রি ডটটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছেন টার্ন অফ প্রফেশনাল মোড, এটা কিন্তু লেখা থাকবে। অনেকেই হয়তো অজান্তেই, নিজের অজান্তেই দেখা গেল যে হ্যাঁ আমার এখানে অফ লেখা আছে, তাহলে আমি অন করে দিই। অফ লেখা থাকা মানে আমার প্রফেশনাল মোডটা অন আছে। তো অনেকে এইটা ভেবে আপনারা অফ করতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের অফ হয়ে যাবে। আর যদি অন লেখা থাকে টার্ন অন প্রফেশনাল মোড, তার মানে আপনার প্রফেশনাল মোডটা অফ করা আছে। তো এই ভুলটা করার ফলে কিন্তু আপনার নামের পাশে যে follow button থাকে সেটা কিন্তু চলে যেতে পারে এই ছোট্ট একটা ভুলের কারণে। কারণ টার্ন অফ প্রফেশনাল মোড, এই মোডটা আমার অন আছে বলে আমার নামের পাশে follow button দেখা যায়। তো অনেকে এই ভুলটা যদি করে থাকো, ভুল করে যদি এখানে ক্লিক হয়ে যায় যে টার্ন অন হয়ে গেছে, তাহলে আপনারা কি করবেন, সেটার সমাধানটা কি সেটা আমি আপনাদের বলে দিই। এটার সমাধান একটাই, যে অনেকে বলে যে যদি মনিটাইজেশন পেয়ে যায়, মনিটাইজেশন সেট আপগুলো পেয়ে যান আপনারা, তো অনেকের কাছে আমি শুনেছি যে মনিটাইজেশন সেট আপটা চলে যায়, কিন্তু না, একদমই না, এটা ভুল। মনিটাইজেশন সেট আপটা যায় না এই ভুলটার কারণে। এই ভুলটার কারণে কী চলে যেতে পারে আপনার আপনার একদমই রিচ জিরো হয়ে যাবে, ভিউস, এঙ্গেজমেন্ট সব কিছু জিরো হয়ে যাবে, কিন্তু মনিটাইজেশনটা যাবে না। তখন আবার আপনাকে নতুনভাবে কাজ শুরু করতে হবে, একদম একদম নতুন করে নতুনভাবে কাজ শুরু করতে যে পরিশ্রমটা আপনাকে করতে হয় সেটাই আপনাকে করতে হবে। যেরকম মনে করুন আপনাকে ডেলি রেগুলারলি বেসিকে ভিডিও ছাড়তে হবে। তো যারা এই ভুলটা বিশেষ করে করে ফেলেছেন, তো তারা নতুন করে কাজ শুরু করবেন, নতুনভাবে আপনারা রিলস পোস্ট করতে থাকবেন, ভিডিও পোস্ট করতে থাকবেন, রেগুলার বেসিকে ফটো পোস্ট করবেন, তারপর লেখা পোস্ট করবেন, এরকমভাবে কাজ করতে থাকবেন। দেখবেন অটোমেটিকলি আপনাদের একটু দেরি হবে আপনাদের সেই রিচ এঙ্গেজমেন্ট সব কিছু ফিরে পেতে। তো বন্ধুরা, এই ভুলটা অন্ততপক্ষে করবেন না, অফ করবেন না। যদি follow button শো করাতে চান, আপনাদের প্রফেশনাল মোডটাকে অন রাখলে আপনাদের follow button কিন্তু শো হয়ে যায়। অনেক রকমের ভিডিও আসে যে follow button শো করার জন্য, যে এই রকম এই এই সেটিংস অন করলে follow button শো হবে। তো আমি এটাতেই বলে দিচ্ছি যে প্রফেশনাল মোডটা অন করা থাকলে কিন্তু আপনার follow button শো হবে, আর আদার্স কিছু করতে হবে না। আপনার নামের পাশে follow button শো করাতে অনেক অনেক খাটনি খাটতে হবে, যে অনেকে বলে যে এই সেটিংস অন করো, ওই সেটিংস অন করো, কিচ্ছু অন করতে হবে না। শুধু প্রফেশনাল মোড অন থাকলে আপনার একদম follow button সেটও থাকবে, সব কিছু ভালো থাকবে, পেজ গ্রো হবে, সব কিছু গ্রো হবে। তো এই নিয়মগুলো আপনারা রেগুলারলি মানবেন। আর এছাড়াও কাজ করতে গেলে তো আমাদের বাধা বিপত্তি আসবে, তো সেই দিক থেকেও একদমই ভেঙে পড়লে হবে না। বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, তার জন্য শেয়ার করবেন। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন ভিডিওটা তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে কিন্তু অবশ্যই ফলো করে রাখতে হবে নতুন নতুন টিপস পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই কমপ্লিট করলাম। প্রত্যেকে ভালো থাকবেন আশা করি। ধন্যবাদ।